শ্রীলঙ্কাকে প্রথম টিটুয়েন্টি ম্যাচে 43 রানে পরাজিত করলো ভারতীয় ক্রিকেট দল। অনবদ্য ব্যাটিং এবং বোলিং করলো ভারতীয় ক্রিকেট দল। বিশেষ করে বোলিংটা মানে যেভাবে কামব্যাক করেছে, হেরে যাচ্ছিলো, হেরে যাওয়া ম্যাচ যেভাবে জিতলো, 29 বলে বোধহয় 65 না 64 রান বাকি 29 বলে, ওখান থেকে আরামসে হাতে 7 উইকেট রয়েছে, আরামসে কিন্তু শ্রীলঙ্কা ম্যাচ বের করে দেয়। কিন্তু তারপরে রিয়ান পরাগের মানে বল যে খুব ভালো করেছে তা না, তার থেকে অন্য বোলাররাই ভালো বল করেছে, বাট ওই যে ভাগ্যের জোরে রিয়ান পরাগ বলে না উইকেট পড়ে যাওয়া, ভাগ্যের জোরে উইকেট পড়ে গেল, 3 উইকেট পেয়ে গেল রিয়ান পরাগ, মানে শেষে এসে হিরো হয়ে গেল। অনবদ্য, অনবদ্য, মানে ভালোই। এবং লাক রোজ থাকে না, আজকে লাক তার ভালো ছিল, ব্যাটিংয়ে হয়তো তার সুযোগ হয়নি, বাট বোলিংয়ে তার সুযোগ হয়েছিল, বাট সুযোগের সদ্ব্যবহার করেছে রিয়ান পরাগ। ইন্ডিয়া প্রথমে ব্যাট করে, মানে ইন্ডিয়া প্রথমে টসে হেরে যায় এবং শ্রীলঙ্কা প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়, যে সিদ্ধান্ত একদম বেটার ছিল। তবে 214 রান চেস করা অসম্ভব ছিল, তবে প্রায় সম্ভব করে দিচ্ছিল পাথুম নিসাঙ্কা, কুশল মেন্ডিস এরা, কিন্তু শেষ পর্যন্ত ভারত দুর্দান্ত কামব্যাক করে জিতে নেয় 43 রানে। প্রথম ম্যাচটা জিতে আর দুটো ম্যাচ রয়েছে, দুটো ম্যাচই জিতবে। এবং গৌতম গম্ভীর কোচ হিসেবে প্রথম জয় দিয়ে শুরু করলে, সূর্যকুমার যাদবও জয় দিয়ে শুরু করলো। মানে গৌতম গম্ভীর আর সূর্য জুটিটা ভালোই শুরু করলো। যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল অনবদ্য ব্যাটিং করেছে, মানে চোখ জোড়ানো ব্যাটিং বলে না, অনবদ্য। 21 বলে 40 রান, 5টা 4, 2টো 6, 190 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে যশস্বী জয়সওয়াল। শুধুমাত্র কম্বিনেশনের কারণেই যশস্বী জয়সওয়াল বিশ্বকাপে একটা ম্যাচেও খেলার সুযোগ পায়নি, ভাবতেই কেমন লাগে। শুভমান গিল 16 বলে 34 রান, 6টা 4, 1টা 6, 212 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে শুভমান গিল। দিলশান মাধুশঙ্কর বলে মারতে গিয়ে আউট হয়েছে, একটা আউট সুইং বলে মারতে গিয়ে আউট হয়েছে। ওই মাঠটা খেলার কোনো দরকার ছিল না, ওই মাঠটা না মারলেই পারতো। সূর্য অনবদ্য ব্যাটিং, 26 বলে 58 রান, 223 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে সূর্য, 8টা 4, 2টো 6। মাথিসা প্রাথিরানার বলে আউট হয়েছে। মাথিসা পাথিরানা একজন সেরা বোলার হতে চলেছে ভবিষ্যতে, একজন দুর্দান্ত বোলার। ঋষভ পান্ত 33 বলে 49 রান, 6টা 4, 1টা 6। মাথিসা পাথিরানা বোল করেছে এই ঋষভ পান্তকে, 148 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ঋষভ পান্ত। প্রথমে এত স্লো খেলছিল, বাট পরে ভালো খেলে। আর হার্দিক পান্ডিয়া 10 বল 9 রান করে একটা 4 মাথিসা পাথিরানা আউট করেছে। এই রানটা 230 হতে পারতো, 230 28 এরকম হতে পারতো রিঙ্কু সিংকে একটু আগে ব্যাটিংয়ে নামালে। ডানাতি বাহাতি কম্বিনেশান মানে এই গৌতম গম্ভীর পছন্দ করে, এই জন্য আগ্রাসী মেজাজে খেলতে বলে প্লেয়ারদের এবং ডানাতি কম্বিনেশান রেখে খেলতে পারে, ডানাতি বাহাতি কম্বিনেশান রেখে। রিয়ান পরাগ 6 বলে 7 রান, একটা 4 মেরেছে। মাথিসা পাথিরানা আউট করেছে। রিঙ্কু সিং 2 বলে 1 রান, আসিতা ফার্নান্ডোর বলে বোল্ড হয়েছে। রিঙ্কু সিং বলই খেলার সুযোগ পায়নি। এবার রিঙ্কু সিংয়ের কাছ থেকে যদি আমরা আশা করি শেষ দিকে আসবে আর প্রতি বলে বলে 4-6 মারবে, সেটা কিন্তু অসম্ভব। কয়েকটা বল তো খেলার থেকে সুযোগ দিতে হবে, তারপর তো সে ভালো খেলবে। আর 7-8টা বল খেললে হয়তো সে রান কিছু করতে পারতো। অক্সার প্যাটেল শেষ দিকে 5টা বল খেলে 10টা রান করে, একখানা ছক্কা মারে। আর্শদীপ সিং একটা বল খেলে 1 রান করে। দিলশান মাদুশঙ্কা 3 ওভারে 45 রান খায়, 1 উইকেট নেয়। আসিতা ফার্নান্ডো 4 ওভারে 47 রান দিয়ে 1 উইকেট নেয়। ওয়ানিন্দু হাসারাঙ্গা খুব ভালো বোলিং করে, চারটে চারটে ওভার বল করে 28 রান দিয়ে 1 উইকেট নেয়। থেকসানা 4 ওভারে 44 রান। থেকসানাকে যা মারলো সূর্যকুমার যাদব, সূর্যকুমার যাদবের শটগুলো দেখে গৌতম গম্ভীর মানে হতবাক। কামিন্দু মেন্ডিস 1 ওভারে 9 রান দিয়ে কোনো উইকেট পায় না। মাথিশা পাথিরানা 4 ওভারে 40 রান খায়, বাট 4টে উইকেট নেয়। শুভমান গিল যখন আউট হয় তখন ইন্ডিয়ার রান 5.6 ওভারে 74 রানে 1 উইকেট। যশস্বী জয়সওয়াল 74 রানে 2 উইকেট, পরপর উইকেট পড়ে। সূর্যকুমার যাদব 150 রানে 3 উইকেট, তখন অলরেডি ম্যাচটা বেরিয়ে গেছে শ্রীলঙ্কার হাত থেকে। হার্দিক পান্ডিয়া 176 রানে 4 উইকেট। তারপর রিয়ান পরাগ 192 রানে 5 উইকেট। ঋষভ পান্ত 201 রানে 6 উইকেট। রিঙ্কু সিং 206 রানে 7 উইকেট। তারপর যশস্বী জয়সওয়াল আর শুভমান গিলের মধ্যে 36 বলে 74 রানের পার্টনারশিপ হয়। ঋষভ পান্ত আর সূর্যকুমার যাদবের মধ্যে 43 বলে 76 রানের পার্টনারশিপ হয়। আর 1 থেকে 6 ওভারে 74 রান তোলে ভারতীয় দল, আর শ্রীলঙ্কা 55 রান তোলে 1 থেকে 6 ওভারে। ওখানেই তো 20 রানের ডিফারেন্স। আর 43 রানে জিতে যায় ভারতীয় ক্রিকেট দল। পাথুম নিশাঙ্কা সেঞ্চুরি করে দিচ্ছিলই, বাট 48 বলে 79 রানের ইনিংস খেলে, 7টা 4, 4টে 6, 184, 164 স্ট্রাইক রেটে ব্যাটিং করে পাথুম নিশাঙ্কা। অক্ষর প্যাটেলের বলে বোল্ড হয়। কুশল মেন্ডিস 27 বলে 45 রান, 7টা 4, 1টা 6। আর্শদীপ সিংয়ের বলে আউট হয়। কুশল পেরেরা 14 বলে 22 রান করে, 14 বলে 20 রান করে, 3টে 4 মারে। আর কামিন্দু মেন্ডিস 8 বলে 12 রান করে, দুটো 4 মারে। আর রিয়ান পরাগ বোল্ড করে। আর আসালাঙ্কা 2 বলে 0, রবি বিষ্ণোই আউট করে। সানাকা 0 বলে 0, রান আউট করে সিরাজ আর পান্ত। আর হাসারাঙ্গা 3 বলে 0 রান, আর্শদীপ সিং আউট করে। আর থেকসানা 5 বলে 2 রান করে, রিয়ান পরাগ আউট করে। সেদিকে রিয়ান পরাগে উইকেট নেয় 1.2 ওভারে 5 রান দিয়ে 3 উইকেট নেয়। হার্দিক পান্ডিয়া যেখানে 41 রান দেয় 4 ওভারে, সেখানে রিয়ান পরাগ কি বোলিং করলো। রবি বিষ্ণোই 4 ওভারে 37 রান দিয়ে 1 উইকেট। অক্ষর প্যাটেল 4 ওভার 38 রান দিয়ে 2 উইকেট। অর্শদীপ সিং 3 ওভারে 24 রান দিয়ে 2 উইকেট। ভালোই বল করছিল অর্শদীপ সিং। সিরাজ প্রথম ওভারে মার খেয়ে যায়, পরের দু ওভার ভালো বোলিং করে। কুশল মেন্ডিস আর পাথুম নিশাঙ্কার পার্টনারশিপ হয়েছিল 84 রানে এক উইকেট পরে 8.4 ওভারে। তখন তো বোঝাই যাচ্ছিলো শ্রীলঙ্কা জিতে যাবে, কিন্তু তারপর ঘুরে দাঁড়ায় ভারত। পাথুম নিশাঙ্কা 140 রানে 2 উইকেট, কুশল পেরেরা 149 রানে 3 উইকেট। তারপর চারিথ আসালাঙ্কা আউট হয়ে যায় 158 রানে 4 উইকেট। তারপর দাসুন সানাকা 160 রানে 5 উইকেট, কামিন্দু মেন্ডিস 161 রানে 6 উইকেট, ওয়ানিন্দু হাসারাঙ্গা 163 রানে 7 উইকেট পড়ে। থেকসানা মাথিশা পাথিরানা 170 রানে 8 উইকেট। তো পটাপট উইকেট পড়ে যায় 1 থেকে 6 ওভারে 55 রানের তোলে এবং ভারত জয় দিয়ে শুরু করে এই সিরিজটা। আশা করছি জয়টা বজায় রাখবে এবং এরপরে সিরিজগুলো জিতবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালোই লাগলো ম্যাচটা, ভালোই ওয়েল প্লেড। আর সূর্যকুমার যাদব ভালো ক্যাপ্টেন্সি করেছে, ভালো বোলিং চেঞ্জ করেছে। বোলাররা মার খেয়ে গেছে, একটা দুটো ম্যাচে মার খেতেই পারে, বাট ইন্ডিয়া জিতেছে 43 রানে, এটাই সব থেকে বড় ব্যাপার।